শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 5টা, সেটাই তোমাদের হাত দিয়ে আমি দেখিয়ে দিলাম, কারণ কি অরিজিনাল ভয়েসটা তোমাদের দিলাম না, পরে ভয়েসটা আমি দিচ্ছি পরের দিন। তো এইদিকে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি অনেকগুলোই ফুল কুড়িয়ে নিয়েছি। এই তো আমাদের বাথরুমের সামনে যে গাছটা আছে ওখান থেকেই, তো সেটাই তোমাদের দেখালাম। আর এই জবা ফুলগুলো কিন্তু আমার ভীষণই ভালো লাগে তুলতে। ফুল মানে গাছের থেকে না তুলতে বেশি ভালো লাগে। যত গাছে ফুল হবে আর সাজি ভরে ভরে ফুল তুলবো, ভীষণ মনটা ভালো লাগে। আর একটু হয়তো তোমরা আওয়াজ পেতে পারো, বাচ্চারা রাস্তা দিয়ে খেলাধুলা করছে, তো একটু ইগনোর করে নিও। এদিকে আমি ফুলগুলো ঘরে ধুয়ে রেখে আসলাম, আর এদিকে একটা বাসি নাইটি তো ওখানে রাখলাম, পরে ধুয়ে দেবো। যাই হোক, সকালবেলা বাসি নাইটি কিন্তু আমার ছাড়া হয়ে গেছে, তো সেটাই ওখানে রাখলাম। তো এদিকে এবার কাজকর্ম শুরু করে দিতে হবে। সংসারের প্রথম কাজ এই যে দুয়ারে পোষ দেওয়া আমার সকালবেলা ঘুম থেকে উঠে আর কি। আর আমি কিন্তু অনেকটাই সকালবেলা আর কি ঘুম থেকে কিন্তু উঠি, অত লেটে আমি কিন্তু উঠি না। যেদিন শরীরটা খুব খারাপ থাকে সেই দিন ছাড়া আমি কিন্তু কোনোদিনও দেরি করে আমি ঘুম থেকে উঠি না। তো আমি আমাদের এই মানে এই 2-3 বাড়ির মধ্যে আমি সবার আগে উঠি ঘুম থেকে। আমাকে সবাই বলে তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে কী করে ওঠো, কিন্তু সত্যি কথা বলতে আমি যখন ঘুম মানে চোখটা খুলে যেই দেখি 5টা বা 4:45 এরকম বেজেছে না, তখন আর আমার থাকতে ইচ্ছা করে না। আমি ভাবি কি সকাল সকাল উঠবো, সকাল সকাল কাজকর্ম করে দুপুর টাইমে অন্তত 1 ঘন্টা রেস্ট নেব, তাও ঠিক আছে, কিন্তু এই সকালবেলা বেশিক্ষণ ঘুমানো যাবে না। সকালবেলা বেশি টাইম ধরে ঘুমোলে তারপরে কিন্তু সারাদিন আমি কাজ করেই এগিয়েই পারি না, খালি কাজের পেছনে পড়ে যাই। এই কারণেই সকালবেলাটা একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ি। যাই হোক, দুয়ারে পোজ দিয়ে তারপরে এই যে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের যে এঁটো বাসনগুলো এক সাইডে রাখলাম প্রথমে, রেখে তারপরে কিন্তু ঘরটা এবার ঝাড় দিচ্ছি। আর এদিকে দেখো উনানের হাঁড়িটাও নামিয়ে নিলাম, আর ছাইটাও কিন্তু একটু ফেলে আর কি দিলাম, বাসি ছাইটা। যাই হোক, তো এদিকে একটা ইট পাতা আছে দেখো দুটো, ওই ইটের উপর একটা তাক থাকে, তাকটাকে তুলে তারপরে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো ছাইটা তোমাদের বললাম না তুলে ফেলেছি, তো এই তো এখন তুলছি, তখন কিন্তু তুলে ফেলিনি। যাই হোক, এক মুঠো ছাই আমি ফেলে দিলাম। বাসি ছাই একটু ফেললেও ফেলতে হয় উনানের, তো সেটাই, বেশি ছাই তো নেই উনানে, তাই এক মুঠোই ফেললাম। তো এদিকে রান্নাঘরটা ঝাড় দিয়ে অনেকগুলো নোংরা বেরিয়েছে, তো সেই নোংরাগুলোকে এই যে বের করে দিলাম বাইরে। আর এমনিতে রান্নাঘরের আমি সমস্ত কিছুই রাত্রে করে রাখি।
রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর রান্নাঘরের কাজ বলতে কালকে রুটি বানিয়ে গ্যাস ওভেন মুছে রেখেছিলাম, টেবিলটাও মোছা আছে, তো সেটা আর মুছতে হবে না। তো উনানটা ভাবছি লেপে নেব, আবার ভাবছি কালকে বৃহস্পতিবার, কালকে তো ঘর উঠা উনান সব লেপতেই হবে। আর উনানে তো তরকারি রান্না করি না, শুধু গরুর খাবারই করি, সেই কারণে এক দুদিন পর পরই করা হয়। তো উনানটা আজকে থাক, কালকেই একবারে লেপে নেব সুন্দর করে। মাটি টাটি দিতে হবে, অনেক জায়গা না মাটি টাটি উঠে গেছে। তো চলো রান্নাঘরের কাজ তো হলো, উঠানটা ঝাড় দিয়ে ফেলি, তারপরে বাসনগুলো মেজে নেব। লেগে পড়লাম উঠান ঝাড় দেওয়ার কাজে। তো কলপাত থেকেই আমি উঠানটা ঝাড় দেওয়া শুরু করে দিচ্ছি। কলপাটের পাতাগুলো টেনে নিয়ে একবারে উঠান ঝাড় দিয়ে রাস্তা ঝাড় দিয়ে ওই কর্নারে ফেলে দেবো, যেখানে আমি প্রতিদিন রাখি। তো বন্ধুরা, তোমাদের আমি কিছু কথা শেয়ার করি। তো কি বলো তো, এই যে ভিডিওটা যে আমি অনেক দিন পর স্টার্ট করলাম, মানে আগে মানে অনেক দিন ধরে বুঝলে তো, অনেক দিন ধরেই ভিডিওর পেছনে খাটছিলাম, তো কোনো ফল পাইনি জন্য না মাঝখানে 2-3 মাস আমি গ্যাপ দিয়েছিলাম। যাই হোক, সেটা তো তোমরা জানোই। তারপরে আবার এই যে ভিডিওটা শুরু করলাম। তো আমার একটু সমস্যা তো হয়, সংসার করার পরে এই কাজটা করা একটু ভীষণই টাফ ব্যাপার, তারপরেও আমি চেষ্টা করব। তো আমার কিছু কিছু বন্ধুরা আছে তোরা মানে কি বলো তো, তারা আমাকে জিজ্ঞাসা করে যে ভিডিও কেন করি না। তো আসল কথা কি, মনটা খারাপ হয়ে গেছিলো। 2 বছর ধরে একটা কাজ যখন করবে, কোনো যদি তুমি কিছুই আশা না পাও, তখন দেখবে ওই কাজটার প্রতি আর ইন্টারেস্ট থাকে না, তাই না? তো সেরকমই একটা ব্যাপার, আমারও একটু মনটা খারাপ হয়ে যাওয়ার ফলে আমি 2-3 মাস গ্যাপ রেখেছিলাম। তো অনেকেই দেখি বলে কি গো ভিডিও করো না, এই সেই, মানে বলতে থাকে আর কি। তো সেই কারণে আবার একটু ইচ্ছা হলো চলো ভিডিওটা আবার শুরু করা যাক। তো এটা তো কোনো খারাপ কাজ নয়, তাই না? বাড়ির কাজকর্মই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এটা করে যদি তোমাদের টাকাটা মেন ব্যাপার না, টাকাটা আবার প্রয়োজন, কিন্তু আসল কথা কি, এই ইউটিউবে না কাজ করা মানে কাজ করলে অনেক লোকের কিন্তু ভালোবাসা পাওয়া যায়, তাই না? অনেক লোকে দেখবে তোমাকে ভালোবাসা দেবে, অনেক তুমি যদি কোনো ভুল করো সেই ভুলের সমাধানটা তারা জানিয়ে দেবে, যদি তোমাকে যদি তারা ভালোবেসে ফেলে তাহলেই। তো তোমার ভিডিওটা দেখবে, তারপরে ভুল ত্রুটি থাকলে সেটাও তোমাকে বলবে এটা ভুল, এটা ঠিক। তো এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে। আর আমরা তো আর বড় বড় ক্রিয়েটার না, তাই না? ছোট্ট আমরা, আমাদের ফ্যামিলিটা তো ছোট্ট, আমার এই ইউটিউব ফ্যামিলিটা। তো আস্তে আস্তে একটু একটু করে এটা সন্তানের মতনই কিন্তু একটু একটু করে বড় করেছি। এটা কিন্তু একবারে যেটুকুই হয়েছে আমার, তো এটা কিন্তু একবারেই হয়নি, 2 বছর ধরেই এইটুকু হয়েছে। তো অনেকটাই কষ্ট পরিশ্রমের পেছনে কিন্তু আছে।
সংসার বাচ্চা সামলে, বাড়িতে দুটো তিনটে মানে লোক সামলে, তারপরে ভিডিও করা, সেই ভিডিওটা প্রস্তুত করা, রেডি করা, তোমাদের সামনে প্রেজেন্ট করা খুবই কিন্তু কষ্টের ব্যাপার। তাও কিন্তু আমি সমস্ত কিছু ম্যানেজ করছি, একটু কষ্ট হয় তো তাও করছি। যাই হোক, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া তো কিচ্ছুই হবে না। একটু ভালোবাসার সাপোর্ট পেলে কিন্তু আমরা যারা ছোট ছোট ফ্যামিলি আছে আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো, তাই কিনা বলো বন্ধুরা? তো আমার কথাটা যদি ঠিক হয় তো একটু কমেন্ট করে তোমরা জানিও। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেক কাজ এগিয়ে ফেললাম। এবারে বিছানাটা তুলতে এসেছি, বিছানাটা তুলে ফেলছি। কারণ কি সকাল সকাল না তানসোনাকে পড়াতে আসে যে, আগে তো 8:30টার সময় আসতো, এখন আসে 9:30টার সময়। তো আমি না একটু পর পরে ক্যামেরার দিকে তাকিয়ে থাকি, কী জন্য বলো তো? এক হচ্ছে থাম্বনেল বানানোর থাম্বনেল বানাবো সেই ক্লিকটা নেওয়ার জন্য, আর দ্বিতীয়ত হচ্ছে আমি দেখি মানে ভিডিওটা চলছে কি না। আমি একটা পাগল আছি, আমি এটাই করি মাঝে মাঝে। তানসোনা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টেবিলে যেন কি খেলা করছিল।
বাসন মেজে এসে দেখি তানের পাপা উনানটা ধরিয়ে দিয়েছে। তো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম জল আর হচ্ছে খুদগুলো দিয়ে দিলাম। গরুর খাবারটা হোক, ততক্ষণে আমি চাল টাল ধুয়ে এনে ভাতের হাঁড়িতে একদম রেডি করি। গরুর খাবারের পরে ভাতটা বসিয়ে দেবো। লাকড়ি ঢুকাতে গিয়ে হাতটা এখানে ছ্যাঁকা খেলাম, ব্যথা করছে। এদিকে কালকে এসেছিল পৌরসভা থেকে লোক, তো গাছপালা কাটার জন্য। তো এদিকে দেখো আমাদের ফুল গাছের ডালগুলো সব কেটে দিয়েছে। আমাদের পারমিশন নিয়েই কেটেছে, আমরা বলেছি কেটে দাও, রাস্তার উপরে মানে চলে গেছিলো। তো শুধু এদিকেই না, এদিকেও কেটে দিয়েছে। এই দেখো এখন কিন্তু পুরো পরিষ্কার। এখানে গাছ ছিল একটা, এই গাছটা কেটে দিয়েছি। এই গাছটা না এইভাবে টিনের চালের পরে উঠে দেখো টিনটা কত নিচু হয়ে গেছে, প্রচুর ভারী হয়েছিল, তাই গাছটা কেটে দিয়েছি। কাঁঠাল গাছের ডালপালা কেটে দিয়েছি। একদম দেখো এই সাইডটা এখন কত সুন্দর পরিষ্কার। এদিকে কীরকম গ্যাঞ্জাম ছিল না, গাছপালা দিয়ে একদম ভর্তি হয়েছিল। তো এদিকে নীলকণ্ঠ ফুল গাছটাও কেটে দিতে বলেছি, কেটে দিয়েছে। তারপর সজনে গাছ ছিল, সজনে গাছও কেটে দিয়েছে। এখন দেখো একদম পরিষ্কার। সকালে ঝাড় দিয়েছি, আরও বেশ ভালো লাগছে। এই দেখো খালি তুলসী গাছ তিনটে রেখেছি আর সব কেটে দেওয়া হয়েছে। নীলকণ্ঠ ফুলের একটা ডাল আছে, ওই ডালেই আজকে দুটো ফুল হয়েছিল। এই যে ঘরের পেছন সাইডটা দেখো একদম চকাচক পরিষ্কার। তো আজকে স্নান করার সময় পেছন সাইডটা ঝাড় দিয়ে ফেলবো, তাহলেই হয়ে যাবে।
কালকে একদম পরিষ্কার করে দিয়ে গেছে, এদিকে ডালপালাও একদম পরিষ্কার করে দিয়ে গেছে, নিচে এদিকে ডাল ছিল সব কেটে দিয়েছে। এই দেখো কিচ্ছু নেই সব। কালকে ভিডিও করিনি তো, কালকের দিনটা রেস্ট নিয়েছিলাম, শরীরটা একটু খারাপ ছিল, সেই কারণে শেয়ার করতে পারিনি, না হলে কালকের ভিডিওতে তোমরা পেতে। এই যে দিক দিয়ে প্রচুর জঙ্গল ছিল, কুকুরগুলো দেখো কীরকম করছে। তার পাপা ওইদিকে বালি ভরছে, চলো একটু গিয়ে যাই, তোমাদের গিয়ে দেখিয়ে দিয়ে আসি।
এদিকে এই যে তানের পাপা বালিগুলো কিন্তু বস্তার মধ্যে ভরে রাখছে, বাবা পরে কাজের থেকে এসে ও বাড়িতে নিয়ে যাবে বালিগুলো।
সকালবেলা ঝাড় দিয়ে এখানে রেখেছি, কতগুলো নোংরা পড়েছে দেখো। কালকে গাছপালা কাটার পরে আর বেশি নোংরা হয়েছে, তো আজকে পৌরসভা থেকে গাড়ি আসবে, এই গাড়িতে নোংরাগুলো নিয়ে যাবে।
বাবা কাজের থেকে চলে এসেছে বাড়িতে বাজার দিয়ে, এবারে যাবে বালির কাছে, বালিগুলো সব ও বাড়িতে এখন নিয়ে যাবে।
এদিকে বারান্দাতে ভিজে জামা কাপড় রয়েছে, এই দেখো, কিন্তু এখনও মেলছি না, কারণ বাইরে না গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মেলতে যাচ্ছিলাম, এবার দেখছি যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একদম গুড়ি গুড়ি। তো ওয়েদারটা একটু ঠিক হোক, তারপরে এখানে মেলে দেব। এখন 7টা বাজে বেলা, তাও দেখো সূর্য মামার কোনো দেখাই নেই, আকাশটা কেমন অন্ধকার হয়ে আছে আর মেঘ হয়ে আছে, ওই কারণেই কিন্তু বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। পুজোর সময় যে এবার কি হবে, বৃষ্টি হবে না কি হবে ভগবানই জানে। কালকে রাতে তানের পাপা এগুলো নিয়ে এসেছিল, তো আর গুছিয়ে রাখা হয়নি। একটা সার্ফের প্যাকেট, এটা আমাদের 20 দিন 22 দিন যায়, 1 কেজি সার্ফ আর কি। মানে বেশি ধোয়া টোয়া করলে 15 দিন 20 দিন যায়, আর একটু কম ধোয়া টোয়া করলে ওই 22-23 দিন চলে যায় আর কি। তো আমাদের তো রেগুলারই ধুতে হয়, ওই 20 দিনই ধরো না, 18-20 দিনই যায়। আর এদিকে অনেকগুলো সাবান নিয়ে এসেছে, বাসন মাজা সাবান আনতে বলেছিলাম, শেষ হয়ে গেছে। তো এখানে 5টা আছে, আর একটা এখানে 6টা নিয়ে এসেছে। এটাতে আমার এক একটা সাবানে এক সপ্তাহ, তার মানে 4টা সাবানে আমার এক মাস 1.5 মাস যাবে। এই 6টা সাবানে আমার 1.5 মাস আমি বাসন মাজবো। ঠাকুরের বাসন মাজা হয় আর আমাদের বাসন। আর এদিকে একটা মাজা নিয়ে এসেছিলো কালকে রাত্রি, তো আমার ছেলেকে আমি খেতে দিইনি, এটা রেখে দিয়েছিলাম যে গরম হোক, ঠান্ডা ছিল তখন। তো সকালে এখন মুখ টুক ধুইয়ে তারপরে যদি খায় খাবে। আর এদিকে রাত্রেবেলায় যে বোতলে দিয়েছিলাম খাবার, তো রয়েছে, এটা ফেলে দিতে হবে, ফেলে দিয়ে ধুয়ে ফেলবো বোতলটা।
গরুর খাবারটা কিন্তু হয়ে গেছে, সেটা নামিয়ে ফেললাম। এবারে ভাতের হাঁড়িটা আমি বসিয়ে দিচ্ছি। এবারে বসে বসে একটু জাল দিয়ে নেব। যেহেতু এই লাকড়িগুলো একদমই সরু সরু, তো একটু পরপরই না লিভে যায়, মানে জ্বলে তারপরে আবার লিভে যায়। মোটা মোটা লাকড়ি হলে আবার কি হয়, অনেকক্ষণ ধরে জ্বলতেই থাকে, কিন্তু এটা আবার বেশিক্ষণ ধরে না জ্বলে না। ওই জন্য একটু বসে বসে জাল দেবো। ভাতটা উতরানো হয়ে গেলে তারপরে আস্তে আস্তে জাল হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো চলো এটা আস্তে আস্তে একটু জ্বলুক, আর আমি ওদিকে একটু এখন চা বানাতে যাবো, তাদের পাপা একটু চা খাবে। তো এই যে চা বানাতে আমি চলে এসেছি, অন্য জায়গাতে আসিনি, রান্নাঘরেই আমার গ্যাস তোমরা জানো, তো সেখানেই চাটা বসিয়ে দিলাম। জলটা চিনি দিয়ে লবণ দিয়ে আদা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে গিয়ে হচ্ছে চা পাতি দেবো। আর এদিকে মুড়ি ঢেলে নিয়েছি। আজকে সকালবেলা আমাদের মুড়ি চা হবে, অনেক দিন পর খাওয়া হচ্ছে চা, সেরকম একটা কিন্তু আমাদের খাওয়া হয় না।
সকালবেলা চা মুড়ি খাওয়া হয়ে গেল, কলা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি আর চা বানিয়েছিলাম লাল চা, তো সেটাই সবাই মিলে সকালে খাওয়া হলো। খাওয়া দাওয়া করে তানের পাপা চলে গেল দোকানে, দোকানে গেছে বাবা, তানের পাপা চলে গেল দোকানে, আর বাবা গেল ও বাড়িতে, গরুর কাজ টাজ আছে তো। আর আমিও একটু সাথে সাথে খেয়ে নিলাম, কারণ আমার ওষুধ আছে। সকালবেলা খালি পেটে একটা ওষুধ, আর সকালবেলা কিছু বলেছে টিফিন টিফিন খেয়ে একটা ওষুধ খেতে, সেই কারণে সকালবেলা একটু মুড়ি খেয়ে নিলাম, চা মুড়ি। এখন ওষুধটা আর কি খাবো, তারপরে বাদবাকি রান্নাগুলোই যাব। গরুর খাবার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ভাতটাও হয়ে এসেছে, এখন ভাতটা ওই মাঠটা ছেঁকে নেব, হয়ে যাবে। আর এদিকে তান সোনা দেখো এখনও চা খাচ্ছে। চা ভালো লাগে? ছোটো মানুষের চা খেতে হয় না সোনা, তুমি তো তাও চা খাচ্ছ। ওকে চাটা দিই না, তো আজকে দেখে ফেলেছে তাই। আর চা সেরকম একটা আমরা বানাই না, খুব কম, হয়তো 2-3 দিন পরে পরে একদিন এরকম, ইচ্ছা হলে তাই। আর এদিকে বাবা নিয়ে এসেছে বাজার, তোমাদের একটু দেখিয়ে দিই। অনেক বড় একটা মাছ এনেছে আজকে। চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো একটা চাল কুমড়ো গাছ থেকে কেটে নিয়েছি, এটা মাছের মাথা দিয়ে ঘন্ট করব বা ভাজা যাই বলো ওটা করব। আর এদিকে শাক ভাজা করব, লাল শাক। আর এদিকে বাবা নিয়ে এসেছে কত বড় একটা মাছ, দেখো এটা কি মাছ আমি জানি না, রুই মাছ না কাতলা মাছ আমি জানি না, এটা সকালে নিয়ে এসেছে। তো এই মাছটা কাটতে হবে, মাথা দিয়ে চাল কুমড়োতে বানাবো, আর মাছগুলো দিয়ে ঝোল করব, আর শাক ভাজা, এই তিন পদই আজকে আমাদের রান্না হবে। আর এদিকে এই যে ভাতটা হয়ে গেছে, ভাতের মাড়িটা এখন ছেঁকে নেব। তো জালটা বন্ধ করে দিয়েছি, দেখো ভাতটা উপর বসিয়ে দিয়ে মাছ কাটতে যাব।
মাছগুলো আমি এবারে আলাদা করে নেব। ক পিস মাছ রেখে দেবো আর কয় পিস আর কি রান্না করব। কারণ কি এই মাছগুলো না মানে সব রান্না করলে মাছ কিন্তু থেকে যাবে। আর একটা কথা তোমাদের আমি বলি, এই ভিডিওটা কিন্তু 2-3 দিন আগেকার, বুধবার দিনকার ভিডিও মনে হয়, আর আজকে হলো রবিবার। আমি রবিবারের দিন তোমাদের এই ভিডিওটা দিচ্ছি আর কি। তো এখান থেকে কিছুটা মাছ রেখে দেবো, শুক্রবার দিন আর কি রান্না করব। তো এতদিন দেরি হলো কেন ভিডিওটা দিতে, আমার ভিডিওটা করা ছিল কিন্তু আমি দিতে পারিনি। মাঝখানে মানে বুধবারের পরে বৃহস্পতিবার যখন এই ভিডিওটা আমি দেবো, শরীরটা খুব আমার খারাপ মানে হয়ে গেছিলো, মানে জানি না হঠাৎ করে কিছুদিন ধরেই আমার মাথাটা একটু বেশি ব্যথা করছে। তো তাদের বাবা বলল কি যে মোবাইলটা একটু কম দেখো, সেই কারণে কিন্তু আমি 2-3 দিন গ্যাপ রেখেছিলাম। তো আজকে রবিবারে ভয়েস দিয়ে এডিট করা ছিল ভিডিওটা, কিন্তু ভয়েসটাও দিতে পারছিলাম না, আর আমি ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্টও করতে পারছিলাম না। তো 2-3 দিন পরে গিয়ে আজকে রবিবারে দেখছি একটু ভালো লাগছে, মাথাটা অতটা যন্ত্রণা নেই, তাই আজকে ভিডিওটা তোমাদের আমি ভয়েসটা দিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করব। তো সেটাই তোমরা দেখে নিও বন্ধুরা। এর পরে পরে আমি বৃহস্পতিবারের দিন কোনো ভিডিও শ্যুট করিনি, শুক্রবারও ভিডিও শ্যুট করেছিলাম, শনিবারও করেছিলাম, সেগুলো ভিডিও আমার রয়েছে। তো আজকে এটা তোমরা দেখে নাও, কালকে তোমাদের দেবো শুক্রবারের দিনের ভিডিও, আর একদিন দেবো শনিবারের দিনের ভিডিও। তারপরে এই দুদিন দেখা হয়ে গেলে তারপরে একদম প্রতিদিনকার ভিডিও প্রতিদিনকারই তোমাদের আবার আগের মতোই দেবো। কারণ কি ভিডিওগুলো শ্যুট করা আছে, তো এগুলো ভিডিও কি নষ্ট করবো বলো? তো ভাবলাম কি তোমাদের চলো দিয়ে দিই ভয়েসগুলো দিয়ে, দেখে নাও ওই দিনটাতে কি করেছিলাম। এদিকে শাক ভাজা করে নিলাম, লাল শাক ভাজা, আর এখানে কড়াইতে হচ্ছে চাল কুমড়ো। তো এটা ওই জন্য মানে অনেক দিন আগেকার, তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে, যাই হোক। আর এদিকে মাছটা ভাজা করছিলাম, তো মাছটা ভাজা কিন্তু হচ্ছে হোক, মাছের ঝোলটা পরে বানিয়ে ফেলবো। আর এই চাল কুমড়োর মধ্যে না মাছের মাথা দিয়ে দেবো। তো চলো রান্নাবান্নাগুলো করে ফেলি।
বন্ধুরা দেখছিলে তো রান্না করছিলাম, তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ফাইনাল লুকটা এখন শেয়ার করব। তো সবার প্রথমে মাছের ঝোলটা দেখিয়ে দিই। তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, তাই একটু সাদা সাদা টাইপের হয়েছে। শুকনো লঙ্কা দিয়ে করলে একদম লাল হতো। আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে চাল কুমড়ো দিয়ে তানসোনার জন্য তরকারি। এখানে অর্ধেকটা আছে, আর অর্ধেকটা দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি। একদিকে রান্না করেছি, একদিকে ওকে ভাত খাইয়েছি। লাল শাক ভাজা, তো লাল শাক ভাজা আর এই মাছের ঝোল দিয়ে ওকে ভাত খাইয়েছি। রান্নাও হয়েছে, খাওয়ানোও হয়েছে। আর এখানে চাল কুমড়োর ঘন্ট বা ভাজা যাই বলো, মাছের মাথা দিয়ে। এই তো আজকের রান্না বান্না।
তো চলো আমিও এখন একটু খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে বড় ঘর রান্নাঘর ঝাঁটা দিয়ে আসলাম, আর এসে এইদিকে জামা কাপড় ভিজিয়ে দিলাম। তো এখানে এই যে আধা বালতি জামা কাপড় আছে, এগুলো এখন ধুয়ে ফেলবো। এগুলো ধুয়ে তারপরে হচ্ছে যাব উঠানটা ঝাড় দেবো। ঘরটার তো ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু উঠানের অবস্থা দেখবে, এই দেখো। এই গাড়িগুলোকে সব এখন ঘরে ঢুকাবো, তারপরে এখানে লাকড়ি টাকড়ি আছে সব গুছিয়ে টুছিয়ে ঘরে নেব। আর ওই যে বস্তা দেখতে পাচ্ছ, ওই বস্তার মধ্যে হলো বালি ঢোকানো হয়। প্রত্যেক দিন 10-12 বস্তা করে বালি নিয়ে নিয়ে ও বাড়িতে নেওয়া হয়। তো বস্তাগুলো বাবা এখানে একবারে সব এনে জমা করেছে। এখান থেকেই প্রত্যেক দিন 10-12টা করে বালু বস্তায় ভরে ভরে ও বাড়িতে নেয় আর কি। তো এই বস্তাগুলো একটু গুছিয়ে রাখবো, এই তাঁবুটা ভাঁজ করে রাখবো, রেখে উঠানটা ঝাড় দেবো। আর উঠানটা ঝাড় দেবো, তার সাথে সাথে ঘরের পেছনটাও তোমাদের তো সকালে দেখালাম যে পরিমাণে নোংরা হয়ে আছে ওই পেছনটা। এখানে তো পরিষ্কার, সকালে ঝাড় দিয়েছি, পেছন সাইডটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে হলো স্নান করব। তো আমি কাজ বাজে লেগে পড়ি, না হলে খুব দেরি হয়ে যাবে। এখন 11টা বাজে, রান্না খাওয়া দাওয়া করতে করতে 11টা বেজে গেছে।
তো বন্ধুরা এবারে কাজে লেগে পড়লাম, যেখানকার জিনিস সেখানে রাখবো, তারপরে গিয়ে উঠান রাস্তা সমস্ত কিছু ঝাড় দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে স্নান করব। তো একটা কথা জানো তো, একটা মনের কথা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা তো আমার পরিবার। সংসারে এই যে সকাল থেকে ভোর 5টা থেকে রাত অবধি যে টুকটুক করে কাজকর্ম করি, এত কাজ করি, এত কিছু করি, তাও জানো আমরা বাড়ির বউরা না, মানে শ্বশুরবাড়িতে বিশেষ করে কোনো নামই নেই। দিন শেষে গিয়ে দেখবে একটাই কথা শুনতে হবে, সারাদিন বসে কি করো। তো আমি জানি না এটা কি প্রতি বাড়ির বউদেরই শুনতে হয় নাকি মানে কিছু কিছু মানুষের শুনতে হয়। এত কাজকর্ম করি সারাটা দিন, সব দিন তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো যেটুকু করি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। মাঝখানে মাঝখানে কিন্তু অনেক কিছুই করা হয়, সবটা যদি শেয়ার করতাম তাহলে কিন্তু ভিডিওটা 20 মিনিটের জায়গায় না 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যেত, কারণ আমরা সারাদিনে কিন্তু অনেক কাজই করে থাকি, যেইটুকু শেয়ার করার অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করা হয়। তো এত পরিশ্রম করার পরে বাচ্চা সামলে ভিডিও করি, তারপরে সংসারে কাজকর্ম করি, তারপরে বাড়ির যে লোকজন আছে তাদের 2-3 বেলা খাওয়া দাওয়া দেওয়া, তাদের জামা কাপড় ধোয়া, এত কিছু যে সংসারে আমরা মেয়েরা করে থাকি, কিন্তু দিন শেষে গিয়ে যখন শুনতে হয় যে সারাদিন কি করো, কি কাজ করো, সারাদিন তো বাড়িতে বসেই থাকো, কতটা যে কষ্ট হয়, বুকের ভেতরটা ফেটে যায়, এত কষ্ট হয় সেই কথাটা না কাউকে না বলতে পারি না সহ্য করতে পারি। কিন্তু আমরা মেয়ে হয়েছি, আমাদের কথাগুলো হজম করতে হবে, তাই না?
এই
জিনিসগুলো সবাই হজম করতে পারে, সবাই পারে না। যারা পারে তাদের বাড়িতে কোনো অশান্তি নেই, যারা পারে না তাদের বাড়িতে কিন্তু প্রচুর অশান্তি হয়।
তো এটা শুধু আমার বাড়িতেই না, এটা প্রত্যেকের বাড়িতেই, প্রায় বাড়িতেই আমি শুনে থাকি। যাই হোক, ওই কথা ছাড়ো। স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখছিলে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম, তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আকাশটা একটু, ওয়েদারটা একটু খারাপ খারাপ আছে, হালকা মাঝে রৌদ্র হচ্ছে, মাঝে বৃষ্টি হচ্ছে আর কি, গুড়ি গুড়ি। এদিকে কিন্তু পুজোটা দিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আগামীকাল। টাটা।